আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রচণ্ড গরম, গরমের মধ্যে আমরা চিন্তা নিছি যে পথচারী এবং ভাই বোনদের জন্য আমরা ঠান্ডা শরবত এবং ঠান্ডা পানি খাওয়ানোর জন্য আমরা চিন্তা করতেছি। এখানে ছেলেরা কাজ করতেছে, এখানে আমরা শরবত রাখবো। দেখেন ছেলেরা আলহামদুলিল্লাহ শরবতের কাজ চলতে,
পথচারী মানে আমরা সবাই যারা আছে সবাই খাইবো, বুঝছেন না?
শরবত খাইতেছে। আমাদের সবার জন্য আপনারা দোয়া করবেন, আমরা যেন এরকমভাবে যেন সবসময় যেন মানুষের সেবায় নিয়োজিত থাকতে পারি। প্রচণ্ড গরম, রোদের তাপমাত্রা হচ্ছে 42 ডিগ্রি। তার মধ্যে আমরা ছোটোখাটো করে আমরা চেষ্টা করছি যে পথচারী ভাই বোনদের জন্য আমরা হালকা পাতলা কিছু ঠান্ডা পানি ও শরবতের জন্য।
দারুণ হয়েছে।
যতদিন
এটা আমরা ফ্রিলি ফ্রিলি করছি ভাই, পথচারীর জন্য, বুঝছেন?
আমরা সবাইকে চেষ্টা করব ঠান্ডা পানি ও শরবত খাওয়ানোর জন্য।
খান খান দেন।
আল্লাহ তাআলা যেন আমাদের এই মেহনতকে কবুল করেন। আপনারা সবাই দোয়া করবেন। আসসালাম।